আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট ভাইরা আজকে পার্টির আয়োজন করেছে, বলতেছে ভাই অনেকদিন পার্টি হয় না, তো আমরা একটু হচ্ছে আজকে পার্টি দিতে চাই। তো তারা যানজট, এই হচ্ছে আকাশ, মেঘলা আকাশ। তো আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি একটু পায়ে হেঁটে যেতে হয়, বেশ একটু দূরে। আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি, আমরা চলে এসেছি কাছাকাছি। সোহেল, ওরা কই গেল? হয়েছে কি হয়েছে?
কি যেন কয় এখানে?
কি
লেগ পিস লেগ পিসটা
আরে
এমন কে লক্ষ্য চক্কর
আমরা কিন্তু হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যে পার্টি, সেই পার্টি এখানে এসে অপেক্ষা করছি। আমরা ইতিমধ্যে অর্ডার প্লেস করেছি, তো হচ্ছে আসার অপেক্ষা, খাবার আসলেই আপনাদের সামনে সেই ভিডিও নিয়েও আমরা উপস্থাপন করব এবং সেই পার্টির যে অংশ বিশেষ সেটির কিছু ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করব। কাউসার কিছু হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলবে। কাউসার কিছু।
বলার কিছু নাই ভাই, চার ঘন্টা যুদ্ধ করে এই কলাবাগানের এই মেহেরানা হোটেল খুঁজে বের করছি। এখন আমরা আমাদের খাওয়ানোর জন্য ওয়েট করতেছি।
গ্রিল
আমরা হচ্ছে উত্তরখানের কলাবাগানের মেহরাব হোটেল এসেছি। কাউসার মানে একজন ফুড ব্লগার।
অনেক ক্ষুধার্ত। আর বিশেষ করে হচ্ছে এই হোটেলের মেনুসটা আর ওইটা থেকে চাপটা ভেরি টেস্ট, চাপটা অনেক ভালো।
বিখ্যাত খাদক।
আর আজকে আজকে টেস্ট করতেছে হচ্ছে গ্রিল, গ্রিলটা দেখবো।
মামুন তুমি কিছু বলো। আচ্ছা মামুন কিছু বলবে না। সোহেল তুমি কিছু বলো, কিছু বলো।
সোহেলে বলার কিছু নাই, সোহেলে ঘরে থাকে।
আমার বলার কিছু নেই।
এমদাদ কিছু বলো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা উত্তরখান মাস্টারপাড়া কলাবাগান একটি হোটেল আসছি। আমাদের সাথে আসছে আমাদের বড় ভাই সাইমন ভাই আর আমাদের বিখ্যাত খাদক কাউসার ভাই। আমরা আজকে সবাই একসাথে গ্রিল দিয়ে নান রুটি খাবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সেদিন যা চাপটা ভালো হয়েছে, দশ লাগান
আসলে যারা হচ্ছে খাবার পছন্দ করে হচ্ছে, তো এখানে আসলে বিশেষত যেখানে খাবার ভালো হয় সেখানেই সবাই হচ্ছে খেতে যায়।
মেনুটা সেই হয় ভাই।
যাই হোক, কাউসার তো হচ্ছে যে আগে শেষ করে ফেলতেছে। হ্যাঁ, এই যে চলে এসেছে,
খাইয়া দেন না, সেই নে কালা গুনে
চলে এসেছে। আসলে ফুড ব্লগিং ব্লগিং করে তো আসলে আমি অভ্যস্ত নই, আসলে সেভাবে করা হয় না কখনো। আসলে যারা
ভাই, তুই আমার ভিডিও ম্যান ভাই,
কি
হুম thank you, আমারটা এভাবে করে নিয়ে আসছেন, এটা থাক, এটা হচ্ছে ভালো হয়েছে,
ঘুরিয়ে দেন ভাই, তাহলে এটা দুটি করে দেন।
ওইটা করে দেন একটু।
আর এটা একটু চেঞ্জ করে দেন, বেশি ঘুরে একই বলবি না, এটা চেঞ্জ করে দেন। আমার দুটি করে দেন।
লেগ পিস করা আছে একটা দুইটা তিনটা, এটা আপনি লেগ পিস, এটা মুরগি নাকি? দেন তিনটা সিনা দিছে।
চলে এসেছে কিন্তু বিখ্যাত সেই আমাদের খাদক কাউসার হোসেন সোহেলকে নিয়ে, যে হচ্ছে কয়েকদিন পরে পরেই মানে খাবার নিয়ে blog করে। এই যে আমাদের সেই বিখ্যাত কাউসার দেখতেই পাচ্ছেন, কিছুদিন আগে কিন্তু মাথার চুলগুলো ফেলে দিয়েছে। এই যে আমাদের এমদাদ,
ভিডিও নিয়ে ব্যস্ত, আমি খাবার
এই যে আমাদের এমদাদ, এমদাদ তুমি বন্ধুদেরকে হাই বলে দাও।
ঘুরিয়ে না না, ছয় সাতটা ছবি উঠে এক লগে।
মামুনও আছে আমাদের সঙ্গে। এই যে হয়তো ভাববেন যে খালি প্লেটে না, এই যে খাবারও আছে কিন্তু বন্ধুরা। হ্যাঁ,
আমরা বসে খাওয়া শুরু করছি।
কোথায় কাউসার?
আসসালামু আলাইকুম দর্শক, এই যে এখন খাবার এসে পড়েছে আমাদের
আমাদের খাদক কাউসার ভাই।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো খাবারটা কেমন?
সেই আমি বেশি ভালো।